জামাত ইসলামের বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে জড়ো হয়েছে। শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা এখানে ভোটার না, তারা সেখানে মব তৈরি করে বিশৃঙ্খলা তৈরি করছে।
তারা নারী শিক্ষার্থী হিজাব করলে বলে জামায়াত কর্মী, শিবির কর্মী, তারা হিজাব খুলতে বলে। এই ধরনের কার্যক্রম ভবিষ্যতে বাংলাদেশে যারাই করবে তাদের আমরা রুখে দিব। আর আমি আজকে হিজাব পরেছি থেকে আমাকে জামায়াত শিবির বলবেন, এত ট্যাগিং দিয়ে না। আমি হিজাব যখন পরতাম না তখন তো কেউ বলেন নাই তুমি ওই কর্মী সেই কর্মী। আমি হিজাব পরে দেখে যদি আপনারা জামায়াত কর্মী বলেন বলেন, শিবির কর্মী বলেন বলেন, এই ট্যাগিং বাংলাদেশের কেউ খায় না, কেউ খায় না। আপনারা ভবিষ্যতে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন, অপ্রাসঙ্গিক মনে রাখেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এজেন্টের কাছে এটি দেখেছি, কেন্দ্র থেকে এখানে এগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন, এটি দেখার পরপরই যখন আমি রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বললাম, অন্যান্যদের সাথে কথা বললাম, তারা বলছেন এরা এগুলো নিয়ে এসছে এবং আমরা সেটা জব্দ করেছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা কয়েকটি কেন্দ্রে যে এই বই পেয়ে ইনস্ট্যান্ট আমরা এগুলো সংগ্রহ করে আপনাদের জন্য নিয়ে এসেছি।
ভিপি আমার দৃষ্টিতে রিয়াজুল ইসলাম ভাইকে আমি এগিয়ে রাখবো। জিএস হচ্ছেন আব্দুল আলিম আরিফ ভাই, তাকে আমি এগিয়ে রাখবো এবং এজিএস পদে হচ্ছে মাসুদ রানা ভাইকে হচ্ছে এগিয়ে রাখবো। অবশ্যই যোগ্যতা দেখে হচ্ছে আমি ভোট দিচ্ছি, কারণ হচ্ছে বিগত সময়গুলোতে ভাইদের যে কল্যাণমূলক কাজের পাশাপাশি আন্দোলন সংগ্রামে তাদের অংশগ্রহণ দেখেছি, তো সেসব দেখেই মূলত হচ্ছে আমার তাদেরকে যোগ্য মনে হয়েছে এবং সেই প্রেক্ষিতে হচ্ছে আমি তাদের ভোট দিব আর কি।
আজ ৬ জানুয়ারি ২০২৬। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা আজ অনেকদিন পর একেবারে অন্যরকম লাগছে।
একটা উৎসব উৎসব ভাব।
একদম। বহু প্রতীক্ষিত কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে জকসু নির্বাচন হচ্ছে। সকাল থেকেই পুরো ক্যাম্পাসে একটা উৎসবের মেজাজ।
যদিও শুনলাম সকালের ঠান্ডাটার কারণে ভোটার উপস্থিতি একটু কম ছিল।
হ্যাঁ, ভোরে বেশ কম ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কেন্দ্রগুলোর সামনে রীতিমতো লম্বা লাইন জমে গেছে। বাইরে থেকে দেখলে মনে হবে সবকিছু একদম ঠিকঠাক, শান্তিপূর্ণভাবে চলছে।
কিন্তু এই উৎসবের আমেজের মধ্যেই কিন্তু বেশ কিছু সিরিয়াস অভিযোগও উঠছে।
ঠিক, আর এগুলো নিয়েই আমরা আজ কথা বলবো। আমাদের কাছে আসা কিছু তথ্য আর প্রতিবেদনের ওপর ভিত্তি করে আমরা এই নির্বাচনের স্বচ্ছতা নিয়ে ওঠা কয়েকটি প্রশ্ন একটু গভীরে খতিয়ে দেখব।
কারণ মূল অভিযোগটা হলো কিছু প্রার্থীর এজেন্টদের কাছে এমন কিছু জিনিস পাওয়া গেছে যা শুধু নির্বাচনী আচরণবিধির লঙ্ঘনই নয়।
এটা তার থেকেও অনেক বড় কিছু, তাই না?
অনেক বড়। এটা বিশ্ববিদ্যালয়ের তথ্য নিরাপত্তা এবং পুরো নির্বাচন প্রক্রিয়ার সততা নিয়ে একেবারে গোড়া থেকে প্রশ্ন তুলে দিচ্ছে।
তাহলে চলুন সরাসরি ঘটনার ভেতরেই যাই। ঠিক কি ঘটেছে?
আমাদের সোর্সগুলো বলছে, পরিদর্শনের সময় একটা ভোটকেন্দ্রে এক এজেন্টের হাতে বেশ বড় একটা বই দেখে সন্দেহ হয়।
মানে ভোট কেন্দ্রে একজন এজেন্ট একটা বই নিয়ে তো বসতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না।
না, প্রথমে কেউ হয়তো তেমন পাত্তা দেয়নি, কিন্তু তিনি যখন পাতা উল্টাচ্ছিলেন তখনই বইয়ের উল্টো পিঠের ভাঁজে লুকানো কিছু কাগজ বা তালিকা চোখে পড়ে।
আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হল এই তালিকাগুলো। এগুলো কোনো সাধারণ কাগজে লেখা নাম বা ফোন নম্বর ছিল না।
তাহলে কি ছিল এগুলো?
এগুলো প্রিন্ট করা হয়েছিল বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল স্টুডেন্ট আইডি কার্ডের হুবহু আদলে।
বলেন কি, আইডি কার্ডের আদলে?
হ্যাঁ, ভাবা যায়। তালিকার এক পাশে ছাত্রছাত্রীদের আইডি কার্ডের সব তথ্য, নাম, আইডি নম্বর, ডিপার্টমেন্ট, হল সবকিছু নিখুঁতভাবে ছাপানো।
আর অন্য পাশে?
আর তার ঠিক উল্টো পিঠেই ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান নামের একটা নির্দিষ্ট প্যানেলের নাম, তাদের প্রতীক আর পরিচিতি।
তার মানে এটা তো সাধারণ কোনো প্রচারপত্র না, এটা তো রীতিমতো ভোটারদের মানসিকভাবে প্রভাবিত করার একটা সূক্ষ্ম কৌশল।
একদম। একজন শিক্ষার্থী যখন নিজের আইডি কার্ডের ফরম্যাটে একটা নির্দিষ্ট প্যানেলের নাম দেখবে, তার মনে তো একটা প্রভাব পড়তেই পারে। এটা এক ধরনের মনস্তাত্ত্বিক খেলা।
এটাকে তো কি বলে, সাবলিমিনাল মেসেজিংয়ের মতো শোনাচ্ছে।
এক্স্যাক্টলি। আর বিষয়টা যে বিচ্ছিন্ন কোনো ঘটনা না, সেটাও কিন্তু পরিষ্কার।
মানে আরও পাওয়া গেছে?
হ্যাঁ, কারণ শুধু একটা কেন্দ্র নয়, সাজিদ ভবন সহ আরও বেশ কয়েকটা কেন্দ্র থেকে একই ধরনের জিনিসপত্র জব্দ করার খবর আসছে। তার মানে এটা একটা পরিকল্পিত এবং সমন্বিত চেষ্টা।
আর কর্তৃপক্ষ, তারা কি বলছে?
যখন বিষয়টা ধরা পড়ে তখন কেন্দ্রের দায়িত্বে থাকা কর্মকর্তারা স্বীকারও করেছেন। তারা বলেছেন যে হ্যাঁ, এমন উপকরণ পাওয়া গেছে এবং তারা সেগুলো জব্দ করেছেন।
এই ঘটনাটা সামনে আসার পর তো দুটো বিশাল প্রশ্ন তৈরি হয়। প্রথমটা তো নিঃসন্দেহে তথ্যের উৎস নিয়ে।
অবশ্যই, আর এটাই হয়তো সবচেয়ে ভয়ের ব্যাপার।
মানে বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার ছাত্রছাত্রীর ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য, এই যে তাদের আইডি কার্ডের সম্পূর্ণ ডেটাবেস, এটা একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের প্যানেলের হাতে গেল কিভাবে?
এটাই তো মূল প্রশ্ন। এটা একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য পাচারের ঘটনা। এটা শুধু একটা ছাত্র নির্বাচনের অনিয়ম না, এটা একটা সিগন্যাল।
কিসের সিগন্যাল?
সিগন্যালটা হলো, যখন একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্রছাত্রীর পার্সোনাল ডেটা একটা পলিটিক্যাল গ্রুপের হাতে চলে যায়, তখন বুঝতে হবে আমাদের তথ্য সুরক্ষার ধারণাটাই কতটা ঠুনকো।
এটা তো মারাত্মক ব্যাপার। আমাদের ব্যক্তিগত তথ্য, ফোন নাম্বার, ঠিকানা সবকিছুকে তাহলে অরক্ষিত? এই ডেটাবেস তো থাকার কথা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে, সর্বোচ্চ নিরাপত্তায়।
থাকার তো কথাই।
তাহলে কি ভেতর থেকে কেউ জড়িত? মানে প্রশাসনের কারো সাহায্য ছাড়া তো এত বড় ডেটাবেস বাইরে যাওয়া প্রায় অসম্ভব।
দেখুন, দুটো সম্ভাবনা থাকতে পারে। এক, এটা ভয়ঙ্কর রকমের প্রশাসনিক অবহেলা, যেখানে ডেটা সুরক্ষার কোনো ব্যবস্থাই নেই।
আর দ্বিতীয়টা?
আর দুই, যা আরও বেশি আশঙ্কার, তা হল প্রশাসনেরই কোনো অংশের সহযোগিতায় এই তথ্য পাচার করা হয়েছে।
যে কোনো ক্ষেত্রেই এটা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা বিরাট ব্যর্থতা এবং লজ্জার।
হুম।
আজকের ডিজিটাল যুগে ডেটা বা তথ্যই সবচেয়ে বড় অস্ত্র। সেই অস্ত্র যদি এভাবে বেহাত হয়ে যায়, তাহলে তো যে কোনো কিছুই সম্ভব।
এই ডেটা ফাঁসের ব্যাপারটা তো শিউরে ওঠার মতো, কিন্তু আমার মাথায় আরেকটা জিনিস ঘুরছে। এত সিকিউরিটির মধ্যে জিনিসগুলো ঢুকল কি করে?
ঠিক, এটাই আমাদের দ্বিতীয় মৌলিক প্রশ্ন।
ভোটকেন্দ্রের ভেতরে তো একটা কলম নিতে গেলেও চেক করা হয়, তাহলে বইয়ের ভেতরে ভাঁজ করে রাখা এতগুলো তালিকা পার হয়ে গেল কিভাবে? এটা তো আরও বড় একটা ব্যর্থতা, তাই না?
একদম, নিরাপত্তা ব্যবস্থার চূড়ান্ত ব্যর্থতা। ভোটকেন্দ্র একটা সুরক্ষিত এলাকা হওয়ার কথা। সেখানে নিরাপত্তা কমিশনের নিজস্ব নিরাপত্তা থাকে, বিশ্ববিদ্যালয়ের ভলেন্টিয়ার থাকে, তল্লাশি হয়।
এত কিছুর পরেও।
হ্যাঁ, এত কিছুর পরেও যদি বইয়ের ভেতরে লুকিয়ে ছাপানো তালিকা ঢুকে যায়, তাহলে পুরো নিরাপত্তা ব্যবস্থাটাই তো একটা প্রহসন হয়ে দাঁড়ায়।
এটা তো দায়িত্বে থাকা কর্মকর্তাদের সতর্কতা নিয়েও প্রশ্ন তোলে।
সরাসরি প্রশ্ন তোলে, তাদের আন্তরিকতা নিয়েও প্রশ্ন তোলে। যদি একটা ছাপানো কাগজের তালিকা আটকানো না যায়, তাহলে ভোটের স্বচ্ছতা নিয়ে অন্য প্রশ্নগুলো তো উঠবেই।
আর সবচেয়ে কষ্টকর হল, এই নির্বাচনটা তো এমনি এমনি আসেনি। বছরের পর বছর ধরে ছাত্রছাত্রী আর শিক্ষকরা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন একটা গণতান্ত্রিক পরিবেশের জন্য।
ঠিক।
অনেক আকাঙ্ক্ষিত একটা নির্বাচন এটা।
এত আকাঙ্ক্ষিত একটা নির্বাচনের কেন্দ্রে যদি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে পুরো প্রক্রিয়াটার উপর থেকেই তো মানুষের আস্থা উঠে যাবে।
ঠিক তাই, আস্থাই তো গণতন্ত্রের মূল ভিত্তি, সেই আস্থাতেই এখানে বড় একটা চির ধরেছে।
এই ঘটনাগুলোর মধ্যে একটা নির্দিষ্ট ঘটনা আর তার প্রতিক্রিয়া নিয়ে আমাদের সোর্সগুলো বেশ গুরুত্ব দিয়ে জানাচ্ছে।
হ্যাঁ, ২১২ নম্বর কক্ষের ঘটনাটা। ঠিক, বিশ্ববিদ্যালয়ে ২১২ নম্বর কক্ষে ওই একই প্যানেল, অর্থাৎ ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ানের একজন পোলিং এজেন্টের কাছে ঠিক এমনই একটা চিরকুট পাওয়া যায়।
আর এই পোলিং এজেন্ট মানে তো প্রার্থীর নিজের লোক, যিনি ভোটকেন্দ্রে বসে খেয়াল রাখেন যে ভোট ঠিকঠাকভাবে হচ্ছে কি না।
হ্যাঁ, আর সেখানেই ঘটে সবচেয়ে নাটকীয় ঘটনাটা, যখন একজন সাংবাদিক ওই এজেন্টকে আচরণবিধি লঙ্ঘনের কথা মনে করিয়ে দেন।
তখন ওই এজেন্ট যা জবাবটা দিল সেটা শোনার মতো।
তিনি অত্যন্ত তাচ্ছিল্যের সাথে বললেন, আরে রাখেন আচরণবিধি মিয়া।
মানে কি? সরাসরি এই কথা। এটা তো শুধু নিয়ম ভাঙা নয়, এটা তো নিয়মকানুনের প্রতি চূড়ান্ত একটা অশ্রদ্ধা আর ঔদ্ধত্যের প্রকাশ।
এই একটা কথাই কিন্তু অনেক কিছু বলে দেয়।
বলে দেয় যে তিনি যে কাজটা করছেন সেটা যে ভুল তা তিনি ভালো করেই জানেন, কিন্তু সেটা নিয়ে তার মধ্যে কোনো অপরাধ বোধ বা অনুশোচনা নেই, বরং কেউ ধরিয়ে দেওয়ায় তিনি বিরক্ত।
ঠিক, এই একটা লাইনেই তো সব পরিষ্কার। এটা শুধু একটা ভুল না, এটা একটা মানসিকতা। আমরা যা খুশি করব, কেউ কিছু বলতে পারবে না, এই রকম একটা ভাব।
উনি তো এরপর আত্মপক্ষ সমর্থনে আরও কিছু বলেছেন, তাই না?
হ্যাঁ, বলেছেন, আমি এটা ভাই কাউরে দিতাছি না, আপনি এমন করতাছেন কেন?
যেন তিনি নিজে বিলি করছেন না, তাই তার কাছে এই অবৈধ জিনিসটা থাকাটা কোনো অপরাধই না।
এই যুক্তিটা তো আরও অদ্ভুত। এটাকে বলে হোয়াটাবাউটরি, নিজে অন্যায় করে হাস্যকর যুক্তি দেওয়া।
তবে ভালো বিষয় হল, কেন্দ্রের কর্মকর্তারা বিষয়টা হালকাভাবে নেননি।
না, সেটা একটা পজিটিভ দিক।
ওই কেন্দ্রের রিটার্নিং অফিসার জানিয়েছেন, প্রথমে তিনি ভেবেছিলেন ওটা হয়তো সাধারণ ভোটার লিস্ট, কিন্তু যখনই তিনি বুঝতে পারেন যে এটা আচরণবিধি লঙ্ঘন করছে, সাথে সাথে চিরকুটটা নিয়ে নেন।
তার মানে কর্মকর্তারা তাদের দায়িত্ব পালনের চেষ্টা করেছেন।
হ্যাঁ, এবং প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ড. মুস্তফা হাসানও নিয়মটা খুব পরিষ্কারভাবে আবার মনে করিয়ে দিয়েছেন।
তিনি কি বলেছেন?
তিনি বলেছেন, পোলিং এজেন্টের কাছে শুধু নির্বাচন কমিশনের দেওয়া ভোটার তালিকা ছাড়া আর কিছুই থাকতে পারবে না। এর বাইরে কিছু পাওয়া গেলেই তার সাথে সাথে জব্দ করার কড়া নির্দেশ দেওয়া আছে।
সুতরাং নির্বাচন কমিশনের দিক থেকে নিয়মটা পরিষ্কার, কিন্তু মাঠে তার প্রয়োগ কতটা হচ্ছে বা কতটা ফাঁক থেকে যাচ্ছে, এই ঘটনাগুলো সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা, এত বড় একটা ঘটনা ঘটে গেল, যারা পুরো বিষয়টা মনিটর করছে, মানে বিভিন্ন পর্যবেক্ষক গোষ্ঠী, তাদের কি বক্তব্য? তারা কি নির্বাচন বন্ধ করার কথা বলছে?
না, যারা ঘটনাগুলো পর্যবেক্ষণ করছেন তারা বেশ বিচক্ষণ এবং কৌশলগত একটা অবস্থান নিয়েছেন।
কি রকম?
তারা এখনই হুট করে নির্বাচন বাতিল বা স্থগিত করার মতো কোনো চরম দাবিতে যাচ্ছেন না, কারণ তাতে একটা বিশাল কর্মযোগ্য ভণ্ডুল হয়ে যেতে পারে এবং পরিস্থিতি আরও জটিল হতে পারে।
তাহলে তারা কি করছেন?
তারা জানিয়েছেন, পুরো বিষয়টার ওপর তারা কড়া নজর রাখছেন এবং ভোট গ্রহণ শেষ হওয়ার পর, অর্থাৎ বিকেল 4:30টার পর, তারা তাদের পূর্ণাঙ্গ মতামত আর বিশ্লেষণ তুলে ধরবেন।
তার মানে তারা নির্বাচন কমিশনকে ব্যবস্থা নেওয়ার জন্য একটা সুযোগ আর কিছুটা সময় দিচ্ছেন।
হ্যাঁ, অনেকটা সেরকমই। তবে তারা কিন্তু চুপ করে বসে নেই। তারা কিছু অত্যন্ত স্পষ্ট এবং জরুরি দাবি জানিয়েছেন।
কি দাবি?
তাদের প্রথম দাবি হল, এই মুহূর্তে অবিলম্বে সকল কেন্দ্র থেকে এই ধরনের সমস্ত অবৈধ উপকরণ খুঁজে বের করে সংগ্রহ করতে হবে। দ্বিতীয়ত, যারা এই তালিকা তৈরি এবং কেন্দ্রে সরবরাহ করার মতো গুরুত্বপূর্ণ অপরাধের সাথে জড়িত, তাদের চিহ্নিত করে দ্রুত শাস্তির আওতায় আনতে হবে।
আর ডেটা ফাঁসের ব্যাপারে? সেটার বিষয়ে কিছু বলেছে?
সেটাই তাদের তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি। তারা বলেছে, যে উৎস থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই বিপুল পরিমাণ ব্যক্তিগত তথ্য ফাঁস হল, সেই উৎসটি তদন্ত করে বের করতে হবে।
এটা তো একটা স্বাধীন তদন্তের বিষয়।
অবশ্যই। এর সাথে কারা জড়িত, প্রশাসনের কেউ নাকি বাইরের কেউ, সবকিছু বের করে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে।
এই অবস্থানটার তাৎপর্য কি? এটা কি শুধুই কিছু দাবি দাওয়া পেশ করা, নাকি এর পেছনে আরও গভীর কোনো কৌশল আছে?
এর তাৎপর্য বেশ গভীর। এই বিচক্ষণ পদক্ষেপের মাধ্যমে তারা দুটো কাজ একসাথে করছে। একদিকে তারা নির্বাচনের মতো একটা বিশাল গণতান্ত্রিক প্রক্রিয়াকে হঠাৎ করে থামিয়ে দিয়ে অচলাবস্থা তৈরি করছে না।
আর অন্যদিকে?
অন্যদিকে এই গুরুতর লঙ্ঘনের বিষয়েও যে কোনো ছাড় দেওয়া হবে না, সেই শক্ত বার্তাও নির্বাচন কমিশনকে দিয়ে রাখছে।
এটা কমিশনের ওপর একটা জোরালো চাপ তৈরি করছে, যাতে তারা স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে বাধ্য হয়।
তার মানে পর্যবেক্ষকরা শুধু ঘটনার নিন্দা করেই থেমে যেতে রাজি নন।
একদমই না, তারা এর মূল উৎপাটন করতে চান।
তাহলে দিন শেষে ছবিটা কি দাঁড়াল? একদিকে বহু প্রতীক্ষিত একটা নির্বাচন, একটা উৎসব, অন্যদিকে একটা পরিকল্পিত কারচুপির চেষ্টা, ব্যক্তিগত তথ্য চুরি আর সিস্টেমকে বুড়ো আঙুল দেখানোর মতো ঔদ্ধত্য।
সবকিছু মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল। একদিকে দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান, ক্যাম্পাসে গণতান্ত্রিক অধিকার ফিরে আসার আনন্দ, আর তার নিচে সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার সততা আর বিশ্বাসযোগ্যতা নিয়ে ওঠা গুরুতর সব প্রশ্ন।
দুটো ছবি একসাথে চলছে।
ঠিক।
আজকের আলোচনা থেকে যা উঠে এলো তা হল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন জাহেরান শান্তিপূর্ণভাবে শুরু হলেও এর ভেতরে একটা পরিকল্পিত অনিয়মের জাল বোনা হয়েছে।
আর এই অনিয়মের কেন্দ্রে আছে ছাত্রছাত্রীদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা আর নির্বাচনী আচরণবিধির নির্লজ্জ লঙ্ঘন।
শুধু তাই নয়, এর সাথে জড়িতদের মধ্যে আইনের প্রতি শ্রদ্ধাবোধের যে বিরাট অভাব, সেটাও প্রকটভাবে ফুটে উঠেছে। একজন পোলিং এজেন্টের "আরে রাখেন আচরণবিধি মিয়া", এই একটা কথাই হয়তো
হয়তো আজকে ছাত্র রাজনীতির সংস্কৃতির একটা অংশের ভয়ঙ্কর প্রতিচ্ছবি।
এই ঘটনাগুলো এখন নির্বাচন কমিশনের জন্য একটা বড় পরীক্ষা। তারা কিভাবে এই পরিস্থিতি সামাল দেয়, তার উপরে হয়তো এই নির্বাচনের ভবিষ্যৎ এবং বিশ্বাসযোগ্যতা নির্ভর করছে।
ঠিক। আর এখানে আমরা আজকের আলোচনাটা শেষ করতে পারি শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে।
কি সেটা?
আমাদের হাতের এই উৎসগুলো আমাদের জানাচ্ছে কিভাবে নিয়ম ভাঙা হয়েছে এবং এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। কিন্তু এর পেছনের প্রশ্নটি আরও গভীর এবং সম্ভবত আরও গুরুত্বপূর্ণ। দীর্ঘ এতগুলো বছর পর ক্যাম্পাসে গণতন্ত্র চর্চার একটা সুযোগ পেয়েও নির্বাচনে জিততে কেন কিছু প্রার্থী বা প্যানেলকে এমন অবৈধ এবং অনৈতিক পদ্ধতির আশ্রয় নিতে হচ্ছে?
এটা একটা বড় প্রশ্ন।
একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির সংস্কৃতি সম্পর্কে এই ঘটনা আমাদের কি ধারণা দেয়? এটা কি আমাদের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নেতৃত্বের আদর্শিক দেউলিয়াপনা প্রকাশ করে না?
আর সবচেয়ে বড় প্রশ্ন হল,
সবচেয়ে বড় প্রশ্ন হল যে নেতৃত্ব শুরুতেই ছাত্রছাত্রীদের ব্যক্তিগত তথ্য চুরি করে আর নিয়ম ভাঙে, তারা নির্বাচিত হলে কি আদৌ তাদের স্বার্থ রক্ষা করবে, নাকি নিজেদের ক্ষমতার বলয় তৈরি করবে?